ডাইনে চা বাগান, বামে চা বাগান, মাঝখান দিয়ে আঁকারো বাঁকারো রাস্তা। শান্তি আর শান্তি, এত শান্তি কেন? ও কি আরাম। বাবা, গা ছমছম, পাহাড়ি রাস্তা দিয়ে নামছি চা বাগানের ভিতর দিয়ে। একটা অ্যাডভেঞ্চার অ্যাডভেঞ্চার একটা ফিলও পাচ্ছি। রাত অনেক, রোডে কেউ নাই, চলার পথে কাউকে দেখা যাচ্ছে না। হঠাৎ যদি সামনে কিছু একটা চলে আসে, এই মুহূর্তে আমরা কি করব ভেবেই পাচ্ছি না। ভয়ও লাগছে, কিন্তু শহরেও আমাদের পৌঁছাতে হবে। যত দেরি করব তত আমাদের আরো বেশি সমস্যা, বেশি বিপদ। ওরে ওরে দোস্ত, আস্তে নেমেও, স্লিপ খেয়ে পড়ে যাচ্ছিলাম। ওই লোক বলল এদিক থেকে যেতে না, এদিক থেকে যাওয়া আপনার ঠিক হবে না, এদিক থেকে যাওয়াটা নিরাপদ। আমরা এখন নিরাপদ রাস্তা দিয়ে যাচ্ছি। এইটাই হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, নিরাপদ রাস্তা।
You can make many friends.
এটা হচ্ছে নিরাপদ রাস্তা। চা বাগানের ভিতর দিয়ে গহীন জঙ্গলের সেই পাহাড়ি রাস্তা, আঁকানো বাঁকানো অফরোড, গা ছিমছিম, গভীর রাত, কি হয় কি হয় সামনে, কি হয় না হয়, আস্তে নেমো দোস্ত। ও, দুইটা বাইক নিয়ে আমরা এগোচ্ছি শ্রীমঙ্গল শহরের দিকে। ভয়ও লাগছে, সাহস যোগানোর জন্য আমরা স্পিকারে গানও বাজাচ্ছি। এরা কারা? সামনে এখান থেকে স্লো এসো, স্লো, খুবই খুব স্লো এসো, আস্তে বালু, হ্যাঁ আস্তে আস্তে করে ঘুরো, খুবই আস্তে করে। হ্যাঁ, পাহাড়ি রাস্তা, পাহাড়ি রাস্তা, কাবানো বাঁকানো পাহাড়ি রাস্তা।